বলছি যে একজনের বাড়ি জিজ্ঞাসা করে বলতে পারবে এখানে?
কি বলবো?
গার্ডেনাদের বাড়ি চেনো?
আরে না না, লোক না, ভালো করে বলো
লোক ওর ভালো নাম বলতে পারছি না, লোক না তোর ভালো নাম গাড়ে না, সেই তার মানে সব সময় ঘরে বসে গেম ফেম খেলে, গেম ফেম বানায়।
কি করে সে?
গেম টেম চালায় না?
এখানে বাড়ি বলেছে,
হ্যাঁ আমরা তো তাই বুঝে আসলাম, সে খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, এই বটতলা দিয়ে রাস্তা নেমে গেছে, এটাই তো মাটির রাস্তা?
ওই ওই আমাদের কালী মন্দির ওখান থেকে ওই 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 বটতলা কালী মন্দির ওই দিকটাই তো বললো যে ওই রাস্তা দিয়ে সোজা এদিকে আসতে,
এসে কত দূর আসতে বলে?
বলছে মাঠের এইদিকে।
বলে যে তালতলা ঠলা আছে, বলেছে ওখানে গরমের ধান ফান চাষ হয় আবার, তো বললো যে গার্ডেনাদের বাড়ি ওইখানে।
হুম, এখানে ধান চাষের মধ্যে এদিকে ঘর দেননি বাবা, শোনো, ঘরের মধ্যে এই ঘর, এইখান থেকে এই টাকা, ঠিক আছে, এই টাকা।
ও ও হুম।
আরে ওর একটা কি বলতো, ওর একটা তোমার ইয়ে আছে, দাদা আছে বুঝলে।
হ্যাঁ,
ও দাদা সবসময় একটা মানে কোনো জামা মানে স্নান টানও করে না, কিন্তু সবসময় লাল একটা জামা পরে থাকে বুঝলে। তার নাম হচ্ছে কে, সবসময় লাল জামা পরে ঘোরে।
আর ওর সেই যে ক্যারেক্টারটা বানিয়েছিল, তার মানে ওর দাদার নাম আবার হচ্ছে কে, আর ওর বোনের নাম হচ্ছে সোনিয়া। ওরা সব সময় গেমে থাকে। আবার তার তার দাদা
যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে নুনি ছি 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 রে নুনি ছি।
গান বাজনা করে, মুখে মাইক্রোফোন নিয়ে।
ওদের কাছে দাদু আমরা কি বলতো, ওদেরকে আমরা খুঁজতে এসেছি বুঝলে। আমরা একটা অ্যাডের প্রমোশন করাবো, ওই জন্য ওদেরকে খুঁজতে এসেছি।
এই একটা ছেলে সবসময় এখানে না ওই মোবাইল এরকম রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও ড্যান্স ফ্যান্স বা ওইসব মুখে টেনে কি বলে টলে আমি দেখেছি, কিন্তু ঘরটা আমি বলতে পারবো না কোন জায়গায়।
হ্যাঁ ও
হ্যাঁ, ওই ছেলেটার কথাই তো বলছি, ওটাই তো ওর দাদা কে।
তাই হ্যাঁ, ওরকম জায়গায় ফোন থবে, থুয়ে এখান থেকে নিজে একা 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 এইসব ডায়লগ দেবে, ইয়ে করবে।
হ্যাঁ। হুম
আপন মনে হয় কিন্তু ছেলেটা পাড়াটালা নেই কি, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে।
হুম। ওই তো মাঝে মাঝে ওই দিকেও আবার যায়। হ্যাঁ, আবার আবার ফোনটা দেখো দাদু, এরকম করে এরকম
ও
হ্যাঁ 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 হ্যাঁ,
করে এরকম করে বলে না? হ্যাঁ,
গোটে ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ।
এই একা একা করে।
একা করে তাই না?
ওই ছেলেটারই তো খোঁজ করছি এখন, ও কোথায় আছে না আছে।
তুমি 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 এই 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 রাস্তা ঢুকেছো না,
যে ওর আবার ভাই আছে একটা ছোট মতন গেটে মতন।
হ্যাঁ, এই রাস্তায়।
ওই বাড়িটা আছে, ওই বাড়িটা সুদীপ্ত আছে, তাহলে
ও ওদের বাড়ি আবার ডিমের টেও আছে কিন্তু, ডিমের টে সে মাঝে মাঝে জ্বালায়, তার মানে চালায়।
আরে যেই ডিমের ওই তোমার যেখানে ডিম থাকে ওই ট্রে না, মানে ওই ডিমের ট্রে চালালে মানে ওর অটোমেটিক উঠে যায় এক টাকা।
বুঝে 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 বুঝে
কি করবো এখন, ওদের বাড়ি ঘর কোথায় ভাই?
তুমি ইয়ে করো, ওই মোহনদা আছে না, ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওপারে একটা ঘর আছে, ওখানে ওই ছেলেটা বাড়ি আছে এক্ষুনি।
আচ্ছা
তুমি যাও তো ওই ছেলেটা জিজ্ঞেস করবে, যদি এখানে আশপাশে হয় ও বলে দেবে।
ঠিক আছে ঠিক আছে, জিজ্ঞাসা করছি। আর ওখানে একটা তোমার মাচা করে কে থাকে না,
ও ওই কিরণদা থাকে
ওই লোকের কাছে একটু জিজ্ঞাসা করে আসলে মনে হয় আমাদের একটু ভালো হয়।
না, ও লোক ওর থেকে ভালো জানে এই ইয়ং ছেলে।
ও
ওই ওই চলে চলে যাও না, ওই পাশ থেকে যায় ঘর আছে।
চ দেখি।
ওই বলো সুদীপ্ত, বল সুদীপ্তদা বলে ডাকো ওখানে গিয়ে, ওই নাল কাছে করে
ঠিক আছে ঠিক আছে।
ওই দাদা।
হুম।